এই যে কিভাবে ঘুরায় ভাই, এই যে এই দেখো, এটা মা দিদির চুলের মধ্যে দিয়েছে তো, আর আটকে গেছে। সারপ্রাইজ থাকলো, পরে তোমাদের জানাবো, এখন আমি জানাতেও পারবো না। আর আমি সেখানে নিয়ে তোমাদের দাদাভাই এখন গাড়ি চালাচ্ছে। হ্যালো বন্ধুরা, Lifestyle with Rupali, good afternoon. এখন বাজে 3:25। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। এই দেখো, তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেভাবে আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইল বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়ে আজকের আবার একটা সুন্দর দিন শুরু করলাম। অনেক দিন পরে আমি ভিডিও করছি, বা বৃন্দাবন থেকে এসেছি, তারপরে ভাইফোঁটায় গেছে, ভাইফোঁটায় শুধু ভিডিও করেছি, তারপরে আমি আর কোনো ভিডিও করিনি। আমার শরীরের অবস্থা খুব খারাপ, খুব খারাপ। ডাক্তার আর রিপোর্ট নিয়ে রয়েছি, অনেক রকম প্রবলেম, অনেক ওষুধ খাচ্ছি, বেশি বাড়াবাড়ি হয়ে গেছে আর কি সব কিছু। পেটে ইনফেকশান হয়ে গেছে, ইউরিন ইনফেকশান হয়েছে, তারপরে ইউরিন থেকে ভিটামিন বেরিয়ে যাচ্ছে, অনেক রকম সমস্যা। আমি সবার পরিবারে যাচ্ছি, সবার ভিডিও দেখছি কম বেশি, তোমরা আমার সঙ্গে থেকো, আমার পাশ থেকে সরে যেও না। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি তো ভালো নেই, তোমরা আশীর্বাদ করো যাতে আমি ভালো থাকি, ঠাকুরের কাছে কামনা করো, পে করো। যাই হোক, আর ভাই এসছে, ভাই বউ এসছে, আর আমার দিদিরা আসবে রাত্রিবেলা, তোমাদের সাথে শেয়ার করবো। দিদির ছেলে, ছেলে বউ, নাতি সবাই আসবে, সবার সঙ্গে তোমাদের সাথে শেয়ার করব। চলো যাই ওই ঘরে, ওরা সবাই টিভি দেখছে, খেলা দেখছে, আর ভাই বউ দেখছে ফোন। আরে ও খেলা দেখছে, ওকে ডাকছে।
না না,
খেলা হয় না? এই যে ভাই খেলা দেখতে দেখতে ও টিভি বন্ধ করে দিয়েছিস?
হ্যাঁ শুইনি।
ও তাই এইখানে আয়, এখানে শুতে পারিস তো। এই যে ফোন নিয়ে ব্যস্ত একজন, হাই করে দিল তোমাদের।
ফোনে ব্যস্ত না, নাটক দেখতেছি।
ও যাই হোক, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। অনেকক্ষণ পরে তোমাদের সামনে চলে আসলাম। এই যে ভাই এখানে রেডি হয়ে গেছে, ভাই বউ রেডি হয়ে গেছে, মেজদি, এই যে মেজদিও এখানে চলে এসছে। কিন্তু আমরা আজকে যেখানে যাচ্ছি আমি সেখানকার ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। এটা তোমাদের কাছে আমার একটা ইয়ে থাকলো আর কি, সারপ্রাইজ থাকলো, পরে তোমাদের জানাবো। এখন আমি জানাতেও পারবো না, আর আমি সেখানকার ভিডিও করতে পারবো না। আমাদের বাড়িতে এরপরে যারা আসবে, আমার দিদির ছেলে বউ, ওদের সাথে তোমাদের সাথে শেয়ার করব। এখন রাখছি, আবার পরে ফিরে আসছি। এটা নেক্সট দিন, এখন বাজে 1:15। এই দেখো এখন হলো গুড আফটারনুন হয়ে গেছে। তোমাদের সামনে চলে আসলাম। দাঁড়াও, ক্যামেরাটা ঘোরা ঘোরা লাগছে। তোমাদের সামনে চলে আসলাম। এই যে আমার ভাইরা চলে এসছে। কালকে আমি আর ভিডিও করিনি কেন, কেউ আসেনি, সবার শরীর খারাপ ছিল। মাও চলে এসছে এখানে, এই যে মা, আর এই যে ভাইরা এখানে খেলছে দিদির সঙ্গে, কুতুকুতু করছে।
দাঁড়া, দাড়ি কেটে দিচ্ছে ভাই, ভাই দাড়ি কেটে দিচ্ছে।
আর আমার আজকে সকালের রেসিপি ছিল পরোটা, ছোলার ডাল, সবার খাওয়া হয়ে গেছে, আমরা ভাত খেয়েছি, আমার ভাইরা ভাত খেয়েছে। মানে এ চুল আটকে গেছে, দেখি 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 দেখি, বাবা দাঁড়া দাঁড়া, বদি বদি হাত সরা।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এ মা,
মামা আমাকে বলেছে।
এ দাঁড়া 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 দাঁড়া, রাখছি বন্ধুরা, দাঁড়াও। এই যে এই যে এই এই ফ্যানটা আছে না, এই যে এই ফ্যানটা, এই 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 কিভাবে ঘুরায় ভাই, এই যে এই দেখো, এটা মা দিদির চুলের মধ্যে দিয়েছে তো, আর আটকেই গেছে চুল।
শোনা, দাঁড়া কেটে যাবে দেখ।
No, wait for you.
আর ও এই যে তোমাদের খেলনাগুলো দেখাচ্ছে, ওদের হলো এইগুলোই খেলনা। ওদের এত খেলনা, কিন্তু কোনো খেলনা নিয়ে খেলবে না, ওই ছোটোখাটো জিনিস নিয়ে ওরা খেলতে খুব ভালোবাসে। এই নাও
Thank you.
দেখো এক জায়গায় সবাই দুজনে দেখ।
নাও নাও।
Thank you.
বাবা অনুপা হয়েছে, আয় একটু বস।
চলো আমার রেসিপি আজকে কি কি হয়েছে দেখাই তোমাদের সাথে। আজকে রেসিপি পাশে মাছ, তারপরে এখানে আছে ভাইদের মাছের ঝোল, এটা আমার নাতিদের মাছের ঝোল, শিং মাছ। আর এখানে আছে আলু দিয়ে কাতলা মাছের কষা, আর এখানে আছে কাতলা মাছের কালিয়া, এখানে আছে ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, এখানে আছে বেগুন ভাজা, এখানে আছে থোড়ের ডাল, আর মেন রেসিপি এখানে আছে চিতল মাছের পেটি কালিয়া, চিতল মাছের পেটির কালিয়া। আর এখানে ভাত। আর আমাদের ভাইদের, ওরা তো বাসমতি চালের ভাত খায়, ওদের জন্য এই প্রেশারের মধ্যে করেছি। এই হলো আমাদের আজকে রেসিপি। সঙ্গে আছে, দাঁড়াও দেখাচ্ছি, চাটনি, চাটনি, আর সকালে এই ছোলার ডাল আছে। আর এটার মধ্যে আছে ঝুড়ি আলু ভাজা, এই হলো আমাদের আজকে রেসিপি বন্ধুরা। তোমাদের সাথে অনেকদিন পরে আমি রেসিপিগুলো শেয়ার করলাম। ভিডিও তো ডেলির ভিডিও করা বন্ধই হয়ে গেছে প্রায়, আমার শরীরের জন্য একটু ভালো আছি ওষুধ খেয়ে। তোমরা আশীর্বাদ করো, পে করো যাতে আমি ভালো থাকি। যাই হোক, দেখতে থাকো, সঙ্গে থাকো, পরে আবার আসছি।
এই বড় ভাই তুই বলনি?
বলে মুখে আড়াল করে পড়লো।
ও
2 বছরের ছোট বড় মনে হয় না, মাথায় হাত।
আমি আমার বোনও 1.5 বছরের ছোট বয়স, আমি বুঝতে পারছি না।
আমাকে সেদিনও পার্লার একদিন দিয়েছে।
এই গেঞ্জিগুলো হবে না বদ্দি, দেখতো।
হ্যাঁ হ্যাঁ হবে। আরে হ্যাঁ, ওরা যা রোগা ওদের।
রোগা তো
হবে হবে।
হ্যাঁ হবে, আমি দেখেছি দেখেছি, হবে হবে হবে
হবে, হয়ে যাবে, হয়ে যাবে। কার এটা, কার ভাই?
আমার বাংলা বলে জানো।
এখন বাংলা। বন্ধুরা এই যে এখানে খেতে দিয়ে দিয়েছি। এই যে আমার বান্ধবী এসছে, বান্ধবী খাবে না, বান্ধবী যাবে এক জায়গায় নিমন্ত্রণ খেতে।
ছাড়েনি, ছাড়িনি, কিছু খাইয়ে দিয়েছে।
হ্যাঁ এইটুকু সাথে একটু দই খাচ্ছে, তার জন্য দেখ কত কথা। ওদিকে সব ঘুম পাড়ানো হচ্ছে। বদ্দি তুই একটু শো ওদের সঙ্গে। দারুণ লাগছে তো, বাহ খুব সুন্দর হয়েছে। এই যে ভাইও পড়বে। এই যে ভাই রেডি হয়ে গেছে। এই আমরা এখন সবাই মিলে মোমো খেতে যাব। এই যে ভাই রেডি হয়ে গেছে।
কি হতো, গলার একটা কোনো সময় পড়লে না, এত বললাম পড়লে না তো।
এই যে আমরা এখানে মোমো খেতে চলে এসেছি বন্ধুরা। এই যে বন্ধুরা, এই যে হ্যালো বন্ধুরা এইখানে, হ্যালো বন্ধুরা এইখানে।
ভাইও খাচ্ছে আমাদের সাথে, আমাদের ছোট্ট ভাই ভালো বাবা, সবকিছু খায় আমাদের সঙ্গে।
এই যে বন্ধুরা, এই যে দুই ভাইকে নিয়ে তোমাদের দাদাভাই এখন গাড়ি চালাচ্ছে। হ্যালো বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ বাড়ি বাড়ি।
বাড়ি যাবে তো? বাড়ি যাবে এখন? বাড়ি যাবে?
আর কোথাও যাবা? মানে ওই ইয়েতে যাবা, মোড়ে যাবা?
কি করছে? অফিস দেখেছো? বিশালে গেলে হয়, যাবা?
বিশাল না, মোড় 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 মোড়।
কোন মোড়?
ওই তো
এই যে নেতাজি মূর্তির এখানে মোড়ে।
মরে যাবি?
বিশালের মতো।
এই যে পাশে তোমার।
এখন একটু মোড়ের দিকে যাচ্ছি, এক মোড় শপিং মলে। ওই যে আমাদের দাদা ভাইদের নিয়ে আসছে। তোমাদের দাদা ভাই ধরে বসো,
ধরে বস, হাত ছাড়বা না।
বন্ধুরা আমরা এখানে শপিং মলে চলে এসেছি। শপিং মল বলতে মোড়, এটা হলো সব গ্রসারি আর কি। এই যে আমাদের সৈন্যদলরা এখানে আছে।
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা,
এটাই ভালো দিন।
ও হেভি পেকে গেছে।
বন্ধুরা আমি এখন যাচ্ছি, এখানটা যাচ্ছি to buy some things. Bye bye.
এই যে আমাদের শপিং হলো, এগুলো নিলাম, ভিম বার লিকুইড, বাসন মাজা সাবান। হ্যাঁ হ্যাঁ তুই বস, আমি নিয়ে নিচ্ছি, সে নাহলে কমিয়ে নে।
কে আমি এরম বার আমি এইটার মধ্যে নিয়ে নিচ্ছি, আমি খাবো না।
এই যে আমাদের রাতের খাওয়া শুরু হয়ে গেছে, আর আমাদের ভাইদের এখানে খাওয়া হয়ে গেছে। টাটা করে দাও ভাই, ভিডিও শেষ করবো। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।
টাটা করে দাও, টাটা করে দাও।
এই সোনা, সোনা কই, সোনা
Tata.
Tata করে দিল। টাটা। তাহলে বন্ধুরা ভিডিওটা তাহলে এখানে শেষ করলাম, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো।
বন্ধুরা টাটা। এবার আমি ঘুমাবো।
বলো এবার আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো, তোমরা সবাই পাশে থেকো।
এবার আমি একটা নতুন ভিডিও আবার থেকো।
হ্যাঁ টাটা করে দিলাম, টাটা।
টাটা।
এই যে।